ফুলগুলো যখন বাজার থেকে কিনে এনেছিলাম কি সুন্দর ছিল, এখন দেখেন শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো ফেলে দিলাম। তার জায়গায় নতুন একটা গাছ এনে বসিয়ে দিলাম। বাস্তব জীবনটা কিন্তু ঠিক এরকমই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে খুব শর্টকাট রেসিপি করব, যেহেতু রমজানের আর 2 দিন বাকি আছে, তো ভাবলাম আজকে একটু ভর্তা ডাল এগুলোই খাই, যেহেতু রমজানে আর ভর্তা টর্তা খাওয়া হবে না, কারণ রমজান মাসে আসলে ভর্তা খাওয়া হয় না স্বাভাবিক। তো এই তো একটু টমেটো ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে সাথে ডাল করে নিয়েছি। তো এই তো খাওয়া দাওয়া শেষে দুপুরে একটু ঘুরতে বের হয়ে গেলাম, যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়া ছুটি আসে, বারবারই বলছিল যে রমজান মাস চলে এসেছে, আর কোথাও বের হওয়া হবে না, চলো একটু ঘুরে আসি, ছেলেকে সময় দিই। আর ওই যে তারা দাঁড়িয়ে আছে, এটা ক্যান্টনমেন্ট এরিয়ার কারণে আপনার ভাইয়ার হেলমেট ছিল, তাকে ঢুকতে দিয়েছে, আর আমাকে হেঁটে হেঁটে ঢুকতে হয়েছে। তো যারা কুমিল্লা আছেন, জায়গাটা দেখে তো মনে হয় অবশ্যই চিনতে পারছেন, জি এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট, রূপসাগর। আসলে এই জায়গাটাতে না যতই আসি ভালোই লাগে, এত সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, আর হচ্ছে আর্মিদের আওতার মধ্যে থাকার কারণে এখানের পরিবেশটা অনেক ভালো, ভিতরে যে পরিবেশটা। যাই হোক, এখন তো একটু শীতকাল, তাই অনেক গাছের পাতা ঝরে গেছে। যখন বৃষ্টি হবে, সব গাছে গাছে ফুল থাকবে, তখন কিন্তু এই জায়গাটা দেখতে আরও ভীষণ ভালো লাগে। তখন হরেক রকমের ফুল থাকে। তারপর হচ্ছে এই পুকুরটাতে, মানে যেটাকে তারা সাগর নামে ডাকে, সেই জায়গাটাতে অনেক হাঁস থাকে, ভালোই লাগে। তো আমি গত বছর লাস্ট গিয়েছিলাম, এক বছর পরে আবার গেলাম। আর আমার ছেলে তো এই জায়গাটা ভীষণ পছন্দ করে। সে হচ্ছে যে দেখেন, তাকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছে না, সে হচ্ছে শুধু দৌড়, মানে দৌড়ের উপর আছে এক কথায়। তো সে দৌড়ের উপর থাকলে আমাদের বাবা মাকেও দৌড়ের উপর থাকতে হয়। আর এই যে দেখেন, আমি নিজের ভিডিও নিজেই করছি, আপনাদের ভাইয়াকে তাকে রাখবেন, আমাকে ভিডিও করে দিবে। এই তো সে এখানে আসলে হচ্ছে ছুটাছুটি তার আছেই। তো আজকে ভাবলাম হ্যাঁ একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, কারণ যখনই আসি রেস্টুরেন্টটাতে আসলে বসা হয় না, কিন্তু এটার ভিতরে যে ফুচকাটা হয় অসাধারণ। তো আজকে হচ্ছে একটু রেস্টুরেন্টেও খাবারটাও ট্রাই করার কথা ভাবলাম। তো এই তো এখানে মেনু কার্ড দেখছিলাম কি অর্ডার দিব। আর প্রতিবার রেস্টুরেন্টে আসলেই আপনাদের ভাইয়া একবার মানে সে বলে আমি অর্ডার দিতে, আমি বলি তাকে অর্ডার দিতে। তো ফাইনালি এখানে আমরা একটা থাই স্যুপ আর হচ্ছে একটা চিকেন অর্ডার করেছিলাম। খাবারটা বেশ ভালো ছিল মান, আর হচ্ছে দামও একদম রিজনেবলের মধ্যে ছিল।
তো এই তো খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে। আর এটা সন্ধ্যার ভিউটা এত জোস ছিল। আসলে যতবারই গিয়েছি কখনো রাত করে বের হইনি, কারণ এটা নিয়ম নেই। তো যাই হোক, আজকে যেহেতু খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে, আর হচ্ছে বাহিরে বসে কফি খাচ্ছিলাম আর বাহিরের ভিডিওটা দেখছিলাম। জাস্ট অসাধারণ অসাধারণ একটা জায়গা, মনে হচ্ছিল সত্যি সত্যি কোনো শিপের মধ্যে আছি। যাই হোক, বাস্তবে তা নয়। তো এই তো রমজানের আগে লাস্ট একটু ঘোরাঘুরি করে নিলাম, আর এটা বাহিরের লুকটা ঠিক এরকম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।